সুখের সংসার একশো বিশ। ভাই, এই এই প্রবাদটার কারণটা কি?
একশো বিশ টাকা সংসার হাসি খুশি।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আর এই বাণিজ্য মেলা নিয়ে সবাই খুবই এক্সাইটেড থাকে, কারণ আমরা প্রতি বছরই জানি যে বছরের এক তারিখ থেকেই এই মেলা শুরু হয়ে যায় আর বিভিন্ন দেশের বিভিন্ন স্টল এই বাণিজ্য মেলায় বসে। সো আজকে আমরা ভেতরে যাব, কে কেমন এনজয় করছেন, কি কি স্টল আছে, সব খবরাখবর জানবো। চলুন আমাদের সাথে।
এই আজকে শুক্রবার ছুটির দিন, অফিস ছুটি, আমি আমার নাতি সহকারে মেলা আসলাম ঘুরতে, খুব ভালো লাগলো। কিছু বিস্কিট কেনাকাটা করলাম, নাতিনিরা খুব এনজয় করলাম, খুব ভালো লাগছে। বাচ্চাদের জন্য ঘোরার মতো অনেক কিছু আছে, তা বলে শেষ করতে পারবো না।
তো আসলাম, এখনো তো ঘুরে দেখা হয়নি, বাট যতটুকু দেখেছি আলহামদুলিল্লাহ আমার মনে হয়েছে বেশ ভালো।
আগের বছরে আসা হয়নি, এই বছরে আসা হয়েছে। মোটামুটি দুইটা তিনটা স্টল ঘোরা হয়েছে, এখনো পুরোপুরি সবই বাকি আছে। এখন যে বেবির জন্য জিনিসপত্র কিনতেছি, দেখা যাক বাকিগুলো ঘুরে দেখি কেমন লাগে।
আসতে পারিনি কারণ ও মানে ও কনসেপ্ট কনসেপ্ট করেছিল এই কারণে। তো এখন যেহেতু এক বছর হয়েছে, আমি চেষ্টা করছি এখন নিয়ে আসার জন্য আর কি। ওরও ফার্স্ট টাইম।
আমাদের স্টলের মোটামুটি মানে আনকমন কালেকশন তো অ্যাভেলেবেল না, এগুলা মোটামুটি সব কিছুই চলে। এখন আমি আপনাকে তুলনা করে বলতে পারবো না যে এইটা ভালো, সব কিছুই ভালো আলহামদুলিল্লাহ।
অন্য অন্য দিনের মতো আজকে একটু ভালোই, অবশ্য যদিও ঠান্ডা পড়েছে, তারপর ঠান্ডার মধ্যে একটু ভালোই উপভোগ করছি ঠান্ডা।
ভালোই লাগছে, এখানে পরিবেশ সুন্দর এন্ড ঠান্ডার মধ্যে ভালোই লাগতেছে। আগের বছর আসা হয়নি, বাট প্রায় আসতাম আগে, বাট আগের বছর আসা হয়নি। চকলেট কিনলাম, যেটা ফেভারিট ওইটাই কিনলাম, দেন ঘোরাফেরা করলাম। ব্যাগ কেনার ইচ্ছা ছিল বাট কেনা হয় নাই, বাট দেখছি ভালোই লাগছে অনেক।
আজকের দিনে আলহামদুলিল্লাহ আমরা ভালো সেল করতেছি, কিন্তু এর চেয়ে ভালো চাই আমরা কিছু। আমরা আলহামদুলিল্লাহ এখন ইয়াররিং, টপস, ওই চেন, বাউটি এইগুলা বেশি সেল করতেছি। আমরা আরো পাঁচ সাত দিন করলে বুঝতে পারবো, এখন তো শুরু, এখনো বুঝি নাই, এটাও বুঝে উঠে নাই, কিন্তু গত দুই দিন তো খুবই খারাপ করে আসছি। পাঁচ মাসে ভালো একটা হয়নি ওরকম, কারণ পরিস্থিতি তো ভালো ছিল না দেশের, না এখনো পর্যন্ত ওরকম ভালো পাই নাই আমরা ব্যবসা।
পাঁচ মাসে আমরা তিনটা মেলা করেছি, তিনটাই মেলা ভালো হয়েছে আমাদের। গত বছর আমাদের টোটালি লস, অনেক লস করছি আমরা গত বছর। এই বছর আলহামদুলিল্লাহ আমরা যেই তিনটা মেলা করে আসি ভালো হয়েছে। এই মেলাটা কি হয় আলহামদুলিল্লাহ দেখা যাক।
আমরা এখানে অনেক রঙের পাথর দেখতে পাচ্ছি, এগুলো আসলে কি?
এটা হচ্ছে ইরানি রিয়েল স্টোন, রিয়েল স্টোন পাথর বা রাশি পাথর, ওরকম কিছু না, এটা জাস্ট একটা উছিলা, ঠিক আছে। এটা একটা বা ফ্যাশন, ফ্যাশনের জন্য পরে অনেকে, বা অনেকে ইচ্ছা তাই পরে।
মানুষের জীবনের কোনো পরিবর্তন আনে না এই আংটি?
না না, এটা কোনো জীবন পরিবর্তন আসবে না, এটা জাস্ট একটা ফ্যাশন।
কেমন লাগছে মেলায় এসে?
ভালো।
কি কি কিনলে?
আইসক্রিম আর বেলুন।
তোমার প্রিয় নায়ক কে?
শাকিব খান।
আজকে তো ফার্স্ট শুক্রবার, তবে আছে আলহামদুলিল্লাহ। আজকে তৃতীয় দিন হিসাবে গত বছর ভালো ছিল, আবার আজকে তৃতীয় দিন ওই হিসাবে ভালো না।
আপনাদের স্টলের কোন জিনিসটার বেশি সবচেয়ে চাহিদা?
আমি যেটা পরে আছি এটা, আমি যেটা পরে আছি এটা,
আমি যেটা পরে আছি এটা।
কি কি কিনেছো?
গাড়ি কিনছি শুধু।
গাড়ি কিনেছো শুধু?
হ্যাঁ।
আর কি কিনতে চাও?
আর কিছু কিনতে চাই না।
আর সুখের সংসার একশো বিশ। ভাই, এই এই প্রবাদটার কারণটা কি?
ওই যে আপনার সংসারে একটা জিনিস আইটেম কম আছে, তাহলে আপনি কিনতে পারতেছেন না, যে একশো বিশ টাকা কিনে লাগলেন গা, আবার অভাবই থাকলো না। একশো বিশ টাকা সংসার হাসি খুশি।
তার মানে সংসার খরচ একশো বিশ টাকা, এর বেশি না?
বেশি না, একশো বিশ টাকা। যে কোনো পণ্য দেখছেন অনেক আইটেম আছে একশো বিশ টাকা। যা কোকারিজ আইটেম, সংসারে যাবতীয় যা আইটেম লাগে সব আছে।
কি কি আইটেম আছে?
আমাদের সব আইটেম বেশি চলে আল্লাহর রহমতে, কোনো আইটেম কম চলে না। দেখেন আপনি সব দিক দিয়ে ঘুরে ঘুরে দেন, সবাই লিতে আছে, কম বেশি সব সব জিনিস লিতে আছে। কোনো জিনিসই মানে যে চাহিদা এটা না, এটা চাহিদা নাই, এরকম কিছু নাই। যা নিব সবই চাহিদা আছে। যেমন চানু সবার লাগে, ঢুকতেও লাগে, বাড়তেও লাগে, খাইতেও লাগে, বুঝছেন না, সব লাগে।